আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি transport স্টোরিতে। আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম অরিন ট্রাভেলসের আপডেট। এই মুহূর্তে অরিন ট্রাভেলসের আপডেট আসলে শেষ করা যাচ্ছে না, একটার পর একটা আপডেট আসতেই আছে। তো যাই হোক, মূল কথায় আসি। অরিন ট্রাভেলসের বহরে আরও 4 unit Mercedes Benz non AC bus যুক্ত হলো। আর বাসগুলো বডি করেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো বাসের বডি আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। এই বাসগুলোর পেইন্ট একটু আলাদা করা হয়েছে। অরিনের ম্যাক্সিমাম বাসের কাজই ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আর সাইদ গ্যারেজ করে। তো সাইদ গ্যারেজে 2 ইউনিট এসি বাসের কাজ হচ্ছে, ওগুলো mercedes. আর এগুলো হয়েছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এগুলো লিফট সাসপেনশন, এয়ার সাসপেনশনগুলো এসি হবে, এগুলো লিফট সাসপেনশন বা প্যারাবোলিক সাসপেনশনের। তো পেইন্ট জব যথেষ্ট ভালো লেগেছে আমার কাছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই 4 ইউনিট mercedes বেঞ্জ বাস তারা গাবতলী না, তারা তাদের নতুন রুট মহাখালী রংপুর রুটে দিতে যাচ্ছে এবং খুব সম্ভবত আজকে এই বাসগুলোর ট্রিপে যাওয়ার কথা রয়েছে। অনেকদিন থেকে orin travels Mohakhali Rangpur route চালু করার জন্য প্রচারণা চালাচ্ছিল, তবে বেশ কিছু কারণে তাদের দেরি হচ্ছিল। তো অবশেষে সম্ভবত আজকেই তাদের ওপেনিং ট্রিপ চালু হতে যাচ্ছে। তো এই মার্সিডিজগুলোর সাথে হিনো 1J এবং সম্ভবত কিছু এসি বাসও যুক্ত করে তারা পরিপূর্ণভাবে রংপুর মহাখালী রুটটি চালু করবে। তো এটি হচ্ছে বাসের পেছনের সাইডের ডিজাইন। আমার কাছে ডিজাইন ভালো লেগেছে, সবচেয়ে বেশি ভালো লেগেছে পেইন্ট স্কিম। মানে প্রথমে মার্সিডিজগুলো ছিল সাদা, সম্পূর্ণ সাদা, তারপরে দুটি mercedes বেঞ্জ বের করলো অন্য কালারের, এখন আরেকটি নতুন কালারের 4টা বেঞ্চ বের করলো। তো একবারে 6টা বেঞ্চ বের হলো দুই ধাপে, প্রথমে দুটি, এরপরে আর 4টি বের হলো। তো আমার কাছে বাসের বডির ফিনিশিং এবং কালার স্কিমটা যথেষ্ট ভালো লেগেছে। তো চলুন এবার ভেতরের ইন্টেরিয়র দেখে আসি। তো মোটামুটি ইন্টেরিয়র আপনারা দেখতেই পাচ্ছেন, যদিও গাড়িটি ভিডিও করা আছে তখন টুকটাক কাজ বাকি ছিল সেই সময় ভিডিও করা। তো সামনের ড্যাশবোর্ডটি এবার আমার কাছে কিছুটা ভালো লেগেছে, ফিনিশিংটা মোটামুটি একটু ভালো লেগেছে, আরও ভালো করা যেত, তবে যা করেছে একেবারে খারাপ না, ড্যাশবোর্ডটা মোটামুটি ভালো লেগেছে। রিসেন্টলি অভি মোটরস থেকে স্টারলাইনের কিছু এসি বাস বের হয়েছে মার্সিডিজের, সেই ড্যাশবোর্ডগুলো আসলে যাচ্ছে তো এই অবস্থা, খুব একটি ভালো লাগেনি, কিন্তু ফাইজুলের তৈরি করা এই ভিতরের ড্যাশবোর্ড এবং ইন্টেরিয়রটি আসলে যথেষ্ট ভালোই লেগেছে। তো এই হচ্ছে সিট, এগুলো হচ্ছে 40 সিটের ফেব্রিকের সিট, কোনো লেগ রেস্ট দেওয়া হয় নাই। সিট সংখ্যা 40, লেগ স্পেস যথেষ্ট ভালো রয়েছে এবং সিটগুলো যথেষ্ট সফট, আরামদায়ক আছে। দূরবর্তী জার্নির জন্য আমার মতে যথেষ্ট ভালো সিটই। এর আগের যে দুইটা বাস বেরিয়েছিল সেগুলো তো সেম ডিজাইনের সিট দেওয়া হয়েছিল, সেগুলো ফেব্রিকের ছিল, শুধুমাত্র কালার চেঞ্জ, বাকি সব ডিজাইনই এক।
তো যতটুকু বোঝা যাচ্ছে orin travels তাদের ব্যবসায়িক প্রসারতা বাড়ানোর জন্য যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে। তাদের স্টার্ট আপ রুট ছিল ঢাকা গাইবান্ধা, এরপরে তারা হিলি জয়পুরহাট রুটের পাশাপাশি এখন তারা চালু করতে যাচ্ছে মহাখালী থেকে রংপুর রুট। খুব সম্ভবত এই রুটের পরে তারা গাবতলী থেকে রংপুর রুট চালু করতে যাচ্ছে। তো আশা করব তারা গাইবান্ধা রুটের পাশাপাশি বাকি যে রুটগুলো আছে জয়পুরহাট, হিলি এবং রংপুর, সেই রুটেও তারা সফলতা পাবে। এবং তাদের সার্ভিস নিয়ে আসলে কারো কোনো কমপ্লেন নেই, যথেষ্ট ভালো সার্ভিস। এবং তারাও হিনোর যেহেতু এখন পাওয়া যাচ্ছে না, তারা এখন সময়ের সাথে সাথে তাল মিলিয়ে তারাও mercedes নিয়েছে এবং মোটামুটি সবগুলো রুটেই তারা কম বেশি মিলিয়ে mercedes দেওয়ার চেষ্টা করছে, যাতে কোনো রুটের যাত্রীরা আসলে মার্সিডিজের থেকে বঞ্চিত না হয়। তো সেজন্য তারা গাইবান্ধাতেও mercedes দিয়েছে, হিলিতে তো চলছে, আর রংপুর রুট তারা চালু করতে যাচ্ছে। তো এই ছিল orin travels এর মার্সিডিজের আরও একটি আপডেট। 4 mercedes Benz Mohakhali Rangpur রুটে যুক্ত করতে যাচ্ছে orin travels. তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।